নমস্কার বন্ধুরা, রাধে রাধে। এখানে আমি একটা princess cut boat neck blouse করেছি আর পেছনে এইভাবে ডিজাইন করে দিয়েছি। তো কিভাবে করলাম, তো সেলাইটা তো আমি দেখাতে পারবো না আপনাদের, কিন্তু আমি কাটিংয়ের ভিডিওটা করে রেখেছিলাম, তো কাটিংটা আমি ফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে ক্যাটলগ, এটা কিন্তু কাস্টমার দিয়েছিল, তো সেটাই দেখাচ্ছি। তো এখানে আমি ঝুলের মাপ চোদ্দো, পনেরো ইঞ্চি ঝুল নিব আর সাড়ে তিন সাড়ে তিন করে এখানে একটা গলার বক্স করে নেব, হালকা করে বোটনেক হবে, তো সেটাই। তো সাড়ে তিন সাড়ে তিন করে বোটনেক হবে, তো হালকা না, পুরো এটা বোটনেক ব্লাউজই। তো আপনারা পৌনে চার চার পর্যন্ত নিতে পারেন। তো পুটের মাপটা আমি এখানে নিলাম পৌনে সাত, দুই সুত কম সাত ইঞ্চি নিয়েছি। তবে কেন নিয়েছি, কতটা নিলে পরে ঠিক হবে, আপনাদের পুটের মাপ অনুযায়ী এটা কিন্তু নিতে হবে। এটা কিন্তু ভাববে না আমি আন্দাজ করে দিচ্ছি, এটা কাস্টমারের পুটের মাপ দিচ্ছি। তো আমি সাড়ে তিন সাড়ে তিন করে মাপ নিয়ে গলার বক্সটা করে নিলাম। করে নিয়ে এভাবে কিন্তু পিন আপ করে নেবেন, একটু কাপড়টা যেন নড়ে চড়ে না যায়। আর আমি কিন্তু এটা মেন ফেব্রিক আর লাইনিংটা একভাবে একবারে বসিয়েছি। আপনারা কিন্তু প্রথমে পেপারেও কাটিং করতে পারেন, তবে আমার এত সময় নেই, ওই জন্য আর নিলাম না। তো আরমহলের মাপ সাড়ে ছয় নিয়েছি আর মিডিলে সাড়ে তিনে সরি তিন ইঞ্চি দুই সুতে একটা মিডিল পয়েন্ট করেছি। তো উপরে আমার পুটের মাপ যা আসবে, আমার নিচেও কিন্তু ওই দাগটা মিলিয়ে নেব, যাতে আমার দাগটা হেরফের না হয়। এখানে পৌনে সাত, এখানেও পৌনে সাত, আর আরমহলের মাপ সাড়ে ছয়। তো এই যে বডি লাইনের মাপটা দেওয়ার আগে উপর থেকে কিন্তু আমি সাড়ে ছয় মাপটা নিয়েছি টেনে নিয়ে এখানে বডি লাইনের মাপটা করে নিলাম। আর বডির মাপ হচ্ছে চল্লিশ, তো চল্লিশকে চার দিয়ে ভাগ করলে দশ হয়, তবে আমি দশ নিলাম না, দুই সুত কম নিলাম। তবে আপনাদের যা মাপ আসবে সেটাই কিন্তু করবেন। আর কর্নারে আমি কিন্তু এক ইঞ্চি দুই সুত নিয়েছি, নিয়ে এইভাবে আরমহলের মাপটা মিলিয়ে দিলাম। আপনাদের টোটাল যেটা মাপ আসবে সেটা দিয়েই কিন্তু এইভাবে ভাগ করবেন। আমি যেভাবে করেছি, পেছন পার্ট যদি কম থাকে তাহলে কিন্তু ভালো হয়, ফিটিংসটা ভালো আসে, তো তার জন্যে আমি নিয়েছি। আর দেখুন আরমহলটা কিন্তু আমি মেপে দেখলাম আমার দুই সুত কম হয়েছে, তার জন্য ভেতর থেকে একটু দাগটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে কিন্তু এবার আমার মাপটা ঠিকঠাক চলে আসছে। দেখুন সাড়ে সাত ইঞ্চি দুই সুত চলে এসছে। এবার কোমরের মাপ নেব। তো কোমরের মাপ হচ্ছে আমার একত্রিশ, তো একত্রিশকে চার দিয়ে ভাগ করলে আমার পৌনে আট হয়, মানে দুই সুত কম আট হয়। তবে আমি নেব না দুই সুত, দুই সুত কম নেব সাড়ে সাত। তো সাড়ে সাতের মিডিলে আমি পয়েন্ট করলাম, করে টিকেনের মাপটা নিলাম সোয়া চার। তো সোয়া চারের টিকেন মাপটা নিয়ে এবার কিন্তু আমি মাপটা মিলিয়ে দিচ্ছি। এখানে একটা ডাট লাগাবো হাফ ইঞ্চির, তো তার জন্য আমাকে নিতে হচ্ছে এক ইঞ্চি কাপড় এক্সট্রা। তো এবার আমি দাগটা মিলিয়ে দিচ্ছি। দেখুন এই এই দাগটা কিন্তু আমার সেলাই হবে, কাট করব না। এবার আমি মার্জিনের জন্য আরও দেড় ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি, এটা দিয়ে কিন্তু আমি কাটিং করব।
এই সোজা দাগটা মিলিয়ে দিয়ে এটাও কাট করব না, দুই সুত নিচে নামিয়ে দিয়ে আরমহলের শেপটা দিয়ে নিচ্ছি। আর এখানে হাফ ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই হাফ ইঞ্চি ডাটটা মানে যেখানে নিয়েছি মাপ সেখান থেকে একটা স্কেল দিয়ে টেনে দেবো শেপ। এটা সাইডে ঝুল মারবে না, আগের ভিডিওতেও কিন্তু বলেছি সেম প্রসেস। তো আমি কেটে নিচ্ছি পেছন পাটটা, এটা এটা পেছন পাট মানে ব্যাক পার্ট। তো যারা নতুন তারা একটু ভালো করে ফলো করো, তাহলে কিন্তু খুব ভালো হবে। এরপরের ভিডিও আমি একদম ডিটেলসে বডি মেপে ভিডিও দেব যে বডি কিভাবে মাপতে হবে, তো সেটাই। তবে আমি হয়ে উঠছে না, আমাকে একটু সুযোগ দাও, সুযোগ করে দাও, আর আপনারা আমার পাশে থাকুন, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে আর ভিডিও দেওয়ার সাহস পাবো। সেরকম অভিজ্ঞতা আমার নেই, আমি কিন্তু খুবই সামান্য, তো সেটা বলেই দিচ্ছি। এখানে আমার আরমহলের মাপ ঠিক এসছে, আবারও মেপে দেখালাম। এই মাপগুলো, ছোটো ছোটো মাপগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এগুলো যদি হেরফের হয়ে যায় তাহলে কিন্তু পুরো ব্লাউজটি হেরফের হয়ে যাবে। ব্লাউজ মানে বুঝতেই পারছেন, আমাদের মেয়েদের কাছে শাড়ি যেমনই হোক না কেন ব্লাউজটা যাতে ভালো হয় সেটাই আমরা করে থাকি। তো এখানে আমি অন্য কোনো একটা চুড়িদারে কাজ করেছিলাম গলায়, তো সেই পেস্টিংটাই আমার পড়ে আছে। তো ভাবলাম এই পেস্টিংটাই কাজে লাগানো হোক, এটা কাজ হয়ে গেছে, যাই হোক এটা দিয়েও আমার ডিজাইনের কাজটা হয়ে যাবে। তো সেটা আর আপনাদের লাগানো দেখা দেখাতে পারবো না, তবে আমি কাজটি করছি, কাটিং করে রাখছি, দেখুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে এটা ফেলে দেওয়া একটা পেস্টিং, তো সেটাই আমি কাজ করছি। তো আপনারা যে কোনো অন্য কোনো ডিজাইনও দিতে পারেন বা অন্য বড় কোনো ডিজাইনও এখানে কিন্তু বসাতে পারেন, তবে কাস্টমার যা বলেছে সেই অনুযায়ী তো আমাদের কাজ করতে হবে। এই যে এইরকম হবে ডিজাইনটা। তো এটা রেখে দিলাম। এবার আমি সামনের পার্ট কাটিং করে নেব। তো দেখুন কাপড়টা ঘুরিয়ে নিচ্ছি আমি, যেহেতু আমার কাপড়ের প্রিন্টগুলো সেরকম মানে বড় বড় কোনো ফুল লতা পাতা নেই, তার জন্য আমি ঘুরিয়ে নিচ্ছি। কাপড়টা আমার অনেকটা বেঁচে যাবে, মানে বেঁচে যাবে সেরকম না, মানে অনেকটা সেফ হয়ে যাবে, যে ছোট হবে না, এই জন্য। তো এখানে আমি মার্জিনের জন্য দুই সুত কাপড় এক্সট্রা নিয়ে নিচ্ছি। এবার আমি ফ্রন্ট পার্ট কাটিং করব, ব্যাক পার্টটা বসিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে বসিয়ে দেবো যাতে আমার কাপড় সেফ হয়ে যায়, ওই জন্য। তো এবার বসিয়ে নিলাম। এক ইঞ্চি কাপড় নিচে আমি দাগ দিয়ে নেব এক্সট্রার। এটা কিন্তু কমন, সব ব্লাউজেই তাই হয়, ব্যাক পার্ট যা হবে তার থেকে এক ইঞ্চি ঝুল বেশি হবে ফ্রন্ট পার্টে। তো এখানে আমার যা আসবে মিডিল পয়েন্টে তার থেকে হাফ ইঞ্চি কম নেব নিচে কোমরে। এটা কিন্তু প্রিন্সেস কাট ডাট লাগানোর জন্য নেব। আর এখানে আমি আড়াই ইঞ্চি মার্জিন থেকে কিন্তু আড়াই ইঞ্চি কাপড় আমি বেশি নেব।
আড়াই ইঞ্চি কাপড় বেশি নেব। তো আমি এখানে মেপে নিয়ে নিচ্ছি। আর যদি হেলদি হেলদি লোকের জন্য হয়, মহিলার জন্য হয়, তাহলে কিন্তু বেশি নিতে হবে। ডাট লাগা যদি বেশি তাহলে কিন্তু কাপড়টাও বেশি নিতে হবে। উপরে দেড় ইঞ্চি মার্জিন নিয়েছি, নিয়ে সাইডটা দাগ টেনে দিলাম। আর পুট আর মহল যেমন দাগ আছে তেমন করে আমি দাগটা ড্রয়িং করে নিচ্ছি। আর পেছন পাটের বডির মাপ সেখানেও পয়েন্ট করে রাখবো, আর আরমহলের কাছেও কিন্তু পয়েন্ট করে রাখবো। এবার গলার মানে মাপটা করে নিচ্ছি। তো আপনাদের কাস্টমারের কাছে যে জেনে নেবেন সে কতটা মাপ চাই, কিন্তু বোটনেকের জন্য সাড়ে চার পাঁচ পর্যন্তই নিতে পারবেন, বেশি নিলে কিন্তু মানে অসুবিধা লাগবে। তো মিডিলের মাপটা আমি নিয়েছি, মানে মেন পয়েন্টের মাপটা নিয়েছি দশ ইঞ্চি। আর এখানে দেখুন আমি কিন্তু বডি আছে চল্লিশ, তো চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে চার ইঞ্চি হয়, আরও দুই সুত বেশি নিচ্ছি, তো চার ইঞ্চি দুই সুত মার্জিনের কাপড় ছেড়ে দিয়ে, মানে হুক পট্টির জন্য মার্জিনের কাপড় ছেড়ে দিয়ে আমি চার ইঞ্চি দুই সুত নিয়েছি। এখানে আমি নিচের জন্য হাফ ইঞ্চি কম নেব, তার জন্য দুই সুত কম চার ইঞ্চি নিয়েছি। আর এখানে আমি গ্যাপ দিচ্ছি দুই ইঞ্চি দুই সুত, দুই সুত বা এক সুত মতো আমি গ্যাপ দিচ্ছি এখানে দুই ইঞ্চি এক সুত। আর দাগটা এইভাবে মিলিয়ে দেব। হেলদি হলে পরে একটু বেশি দেবেন, তবে আরও বড় ব্লাউজ হলে পরে কিন্তু আপনারা দুই ইঞ্চি দুই সুত বা আড়াই ইঞ্চি পর্যন্ত নিচে গ্যাপ দিতে পারেন। তো আমি এখানে আর একটা ডাট লাগাবো, তার জন্য মেন পয়েন্ট থেকে আমি দেড় ইঞ্চি বাদ দিয়ে আমি এখানে ডাট লাগিয়ে দিলাম। হাফ ইঞ্চির একটা ডাট লাগাবো বা হাফ ইঞ্চির একটু কম কম করে ডাট লাগাবো। তবে আমার এই মেন পয়েন্টটা আমার ভুল গেছে, তো একটু এদিকে সরে হবে, তার জন্য মাপটা করে নিচ্ছি আমি। তো দেখুন এইখান থেকে আমি ডাট লাগাবো। এখানে আমি এক ইঞ্চির একটা ডাট লাগাচ্ছি, যেহেতু বড় ব্লাউজ তাই, ছোট ব্লাউজ হলে একটু কম নেবেন, মানে পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চির ডাট লাগালেও হয়ে যাবে। তো এই শেপটা মিলিয়ে দেব। এখানে নিয়ে নিচ্ছি আমি দুই ইঞ্চি, এই কিন্তু এখানে একটা প্রিন্সেস কাটের শেপ দিয়ে দিলাম, ব্রেস্টের শেপ। তো এইবার দেখুন, এবার দেখুন আমি যেটা মেন পয়েন্ট আরমহলের মেন পয়েন্টে আমি দাগ নিয়েছিলাম, তো সেখানে আমি এখানেও একটা মেন পয়েন্টে দাগ করব, যেটা আরমহলের মেন পয়েন্টে আমি দাগ করেছিলাম, তো সেটাই আমি দাগ করব। আগে কেটে নিলাম সাইডগুলো, তো কেটে নিয়ে আমার একটু সুবিধা হয়, ওই জন্য আগে কেটে নিই নিচের সাইডগুলো, উপরের সাইডগুলো কিন্তু আমি নেই না। আর যেহেতু আমি তালপাত দেবো, তো তালপাত অনেকেই নতুন হাতে দিতে পারে না ঠিক মতো করে, ওই জন্য কিন্তু অসুবিধা মনে হয় ব্লাউজটি পরতে, টান ধরে যায়। তো এবার আমি কিভাবে দিচ্ছি দেখুন। তো এখানে তালপাত দেওয়ার আগে আমি এই দাগগুলো কিন্তু তুলে নিচ্ছি। কাপড়ের উপরে যতটা আমি টিকেন দেবো, মানে ডাট লাগাবো, ততটা আমি এভাবে তুলে নেব। ভালো করে একটু খেয়াল করুন।
এভাবে তুলে নেব। তুলে নিয়ে দুদিকে আমি পিন আপ করে নিচ্ছি যাতে আমার কাপড়টি খুলে না যায়। তো পিন আপ করে নিলাম। আর এই যে মিডিলে যেটা আমি দাগ করি সেই দাগটা আমি মানে অর্ধেকে আমি পয়েন্ট করে নিচ্ছি, নিয়ে দুই সুত বাড়তি নিলাম ভেতর দিকে, এই যে দুই সুত বাড়তি নিলাম। আর যেখানে ডাট লাগাবো সেখানে হাফ ইঞ্চি। আর এই যে আমার পেছন বডির মাপ ছিল এখান থেকে আমি সোয়া ইঞ্চির মতো আমি বাড়তি নিলাম সামনের মাপের জন্য। আর এখানে দুই সুত নেব, এখানে দুই সুত। আর এই যে সামনের বডির মাপ করেছি তো সেখান থেকে হালকা করে এইভাবে উপর দিয়ে আমি দাগটা মিলাচ্ছি। দেখুন এটা একটু মাথায় ঢুকে গেলে পরে আর কোনো অসুবিধাই হবে না আপনাদের। যে কেউ ব্লাউজ কাটিং করুক না কেন এই প্রসেসে কাটিং করে একবার দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা ফিটিংস আসে। আমি কিন্তু এইভাবেই কাজ করি, অনেক অনেক কাজ করি, শত শত ব্লাউজ আমি কাটিং করে সেলাই করছি। আজ থেকে প্রায় কুড়ি বছর হয়ে গেল সেলাইয়ের জগতে। তো আপনাদের আমি চাই যে আপনারাও ঠিকমতো ব্লাউজ করুন, যারা নতুন তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর আমি দেখুন কাট লাগিয়ে রাখলাম সামনের বডির মাপের কাছে, আর বাকিটা আমার মার্জিন। আর এখানে বাড়তি কাপড়গুলো যেগুলো গ্যাপ নিয়েছি সেগুলো কিন্তু আমি কাটিং করে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর যাই হোক আপনাদের মর্জি, আপনারা ইচ্ছে মতো কমেন্ট করতেও পারেন নাও করতে পারেন, সেটা তো জোর করে লাভ নেই। তবে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি কাজে আসে একটু হলেও, তাহলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, এইটুকু রিকোয়েস্ট করছি। আর দেখুন আরমহলের শেপটা কেমন এসছে। আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দেওয়ার সাহস পাবো। এত কাজের মধ্যেও ভিডিও এডিটিং করা, তারপরে আবার ভিডিও আপলোড দেওয়া খুব অসুবিধা হয়ে যায়। সময় সময় ধৈর্য হারিয়ে ফেলি, তবে মনে হয় যে না আপনারা আমার পাশে আছেন আর আমার ভিডিওগুলো দেখছেন, ওই জন্য ভাবি যে না ভিডিও দিতেই হবে। তবে আপনাদের জন্যই আসছি, আর আপনারা পাশে থাকলে অনেক দূর এগোতে পারবো, অনেকটা সাপোর্ট পেলে হয়তো আমারও কিছু ভাগ্য খুলে যেতে পারে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। জয় জগন্নাথ।